পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সাইমা শাহানা, পাত্রীর বয়স আটত্রিশ প্লাস, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট করা। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা, পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে সন্তান আছে। পাত্রীর জন্মস্থান ঢাকা বনানী, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা বনানী, নিজের বাড়ি পাঁচতলা। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল, পাত্রীর কোনো পিছুটান নেই। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্বামী হঠাৎ করে মারা গেছেন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না, কারণ পাত্রীর সন্তান আছে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ, পাঁচচল্লিশ এবং পঞ্চাশ হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ, যার কোনো পিছুটান নেই। পাত্রীর উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে চলবে, সমস্যা নেই, তবে একটু বেশি হলে ভালো হয়। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই অদমপায়ী রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।